হরে কৃষ্ণ।
প্রভু হরে কৃষ্ণ, কেমন আছেন প্রভু?
হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম। ভীষণ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
আচ্ছা, আমরা সবাই ভালো আছি। দীর্ঘ এক মাস পর রাধিকা কিচেনে পুনরায় আসলাম।
হরি বল, হরি বল।
তো বর্তমানে আপনাদের কি কি নতুন আইটেম যুক্ত হয়েছে, কি কি পাওয়া যাচ্ছে রাধিকা কিচেনে, আমাদেরকে যদি একটু জানাতেন।
খুব একদম থানকুনি পাতা থেকে শুরু করছি। থানকুনি পাতা বাটা,
আচ্ছা, এটা হচ্ছে থানকুনি পাতা বাটা,
পাতা বাটা, হ্যাঁ, এটা ভেন্ডির মাখা, আলুর মাখা, মাখা সবজি।
ভেন্ডি এবং আলুর মাখা সবজি হয়েছে, একেবারে জল কম দিয়ে। আচ্ছা,
এরপরে পনির সবজি,
পনির আর কি কি দেওয়া হয়েছে? কাঁচকলা দেওয়া হয়েছে, মানে সমস্ত কিছু মিক্স ভেজিটেবল দিয়ে পনিরের সবজি হয়েছে।
আলু, কাঁচকলা, হ্যাঁ, মিক্স ভেজিটেবল পনির দিয়ে সবজি করা হয়েছে।
আচ্ছা, আর
লাউ, লাউ দিয়ে আলু দিয়ে আলুর সবজি, ডালের সঙ্গে বড়া রয়েছে, পকোড়া রয়েছে, ডাল রয়েছে, ডাল, হুম হুম এখানে ডাল রয়েছে, টক ডাল আছে আজকে, টক ডাল দেখতে পাচ্ছেন, আম ডাল, এই যে আম ডাল দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে লাউ দিয়ে আলুর সবজি। আচ্ছা, আর এটা হচ্ছে পকোড়া। আচ্ছা, আর এদিকে ডাল রয়েছে, তাই তো? আচ্ছা, আম ডাল, বাহ, গরমের জন্য খুব ভালো হবে, তাই তো ভক্তদের?
হ্যাঁ আম ডাল দেখতে পাচ্ছেন।
আচ্ছা
তারপরে হচ্ছে আপনার পটল দিয়ে আলু দিয়ে সবজি, সবজি।
আচ্ছা, তাও রসা করে মাখা হয়েছে, তাই তো? আচ্ছা,
আর এরা দেখছেন এই ভগবানকে প্রসাদ দেওয়া হয়েছে,
ভগবানকে সমস্ত সমস্ত আইটেম দিয়ে ভোগ লাগানো হয়েছে।
ভোগের প্রসাদ।
আচ্ছা, আর এখানে তুলসী দেওয়া হয়েছে।
আর হ্যাঁ, এখানে চাটনি,
আচ্ছা, ভগবানের প্রিয় প্রসাদ চাটনি।
আমের চাটনি, আর এদিকে অন্ন, একদম সাদা অন্ন, হ্যাঁ বাসমতি চালের অন্ন আছে, হ্যাঁ হ্যাঁ, চাটনি আর পাঁপড়, পাঁপড় রয়েছে, চাটনি রয়েছে, এইসব কিছু আছে।
আচ্ছা, আর এদিকে সাদা অন্ন, তাই তো? আচ্ছা, তো রাধিকা বাসমতি চালের অন্ন, তাই তো? আর সাথে পাঁপড়ও রয়েছে। আচ্ছা, তাহলে এখন আপনারা কত করে নিচ্ছেন প্যাকেজ প্রভু আপনাদের থালি?
আর প্যাকেজ এখন ৮০ টাকা করে একদম।
৮০ টাকা করে থালি নিচ্ছেন। আপনাদের অ্যাড্রেসটা বলে দিন, মানুষ কিভাবে আপনাদের
এটা টালিখোলা ব্যারাকপুর রোড, একদম পেট্রোল পাম্পের পাশেই, একদম গায়ে লাগানো রাধিকা কিচেন, রডের দোকান আর রাধিকা কিচেন একসঙ্গে, রেণুকা আয়রন স্টোর্স আর রাধিকা কিচেন একসঙ্গে।
গায়ে লাগানো একসঙ্গে একেবারে। আচ্ছা, দুটোটাই আপনাদের সেন্টার এবং রাধিকা কিচেনের সমস্ত সুযোগ সুবিধা ভক্তরা no onion no garlic pure veg ভগবানের কৃষ্ণ প্রসাদ তারা রাধিকা কিচেন থেকে গ্রহণ করতে পারবেন।
হরে কৃষ্ণ। প্রসাদ পাই। হরে কৃষ্ণ।
আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দিন যদি কেউ।
8697808467 কল করলেই হবে।
8697808467, এই নাম্বারে যে কোনো ধরনের তথ্য ইনফরমেশন চাইলে ভক্তরা নিতে পারবেন। আপনারা মায়াপুর ধামের যে রাধা মাধব অষ্টসখী বৃন্দের এখানে চিত্রপট আপনারা রেখেছেন, আর সাথে নিচে গৌরনিতাই রয়েছে।
আচ্ছা, গুরু মহারাজ রয়েছেন, পদ্মফুলের করে।
এটা কি পদ্ম ফুলের? হ্যাঁ, তো এটা এখানেই ভগবানকে ভোগ লাগানো হয়েছে, আর এদিকে গুরু মহারাজ তো রয়েছেনই।
হুম হুম হুম
আচ্ছা, আর যে কোনো ধরনের অনুষ্ঠানের ব্যবস্থা কিন্তু আপনারা
আর গতকালকে বার্থডে ছিল একজনের, বার্থডে।
গতকালকে রাধিকা কিচেনে বার্থডে সেলিব্রেশন পালন করা হয়েছে। কারো কোনো এই ধরনের ছোটখাটো 20 জন, 30 জন, 40 জন, 50 জনের যে কোনো ধরনের বার্থডে সেলিব্রেশন, অ্যানিভার্সারি, যে কোনো কিছু তারা আয়োজন করতে পারবেন, তাই তো?
অনুষ্ঠান হলে অনায়াসে চলে আসতে পারেন, অনায়াসে।
খুব সুন্দর করে ঢাকনা দিয়ে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, যাতে কোনো ধরনের মাছি বা বাইরের কোনো কিছু না পড়া হয়। খুবই শুদ্ধ এবং ভগবানের প্রসাদ পরিবেশন করার জন্য ভক্তদের মাঝে যথেষ্ট প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন রাধিকা কিচেন। আপনারা আসুন, ভগবানের প্রসাদ করুন, মানব জীবন ধন্য করুন, এই জন্মেই ভগবত ধামে ফিরে যান। হরে কৃষ্ণা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে রাম, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
জয়।